আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইরা অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, আপনাকে প্রিয়জনের কাছে লজ্জিত হচ্ছে হচ্ছে লজ্জিত হতে হচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, আপনাকে অনেক টেনশন জীবন উপভোগ করতেছেন, অনেক পেরেশান জীবন আপনি উপভোগ করতেছেন। আপনার বয়স বেশি হওয়ার কারণে এই সমস্যাটা তৈরি হয়ে গেছে, তো অথবা আপনার কোনো কাউ বদ অভ্যাসের কারণে আপনার এই সমস্যাটা তৈরি হয়ে গেছে। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি গাছের শিকড়ের কথা আমি বলে দিব। এই গাছের শিকড় যদি এই নিয়মে আপনারা সেবন করতে পারেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করুন, কাজ করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই বিষয় হইতে এই সমাধান দান করবেন। কারণ আপনি যদি চেষ্টা এবং পরিশ্রম না করেন তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কখনোই দিবে না, কখনোই আল্লাহ তাআলা আপনাকে এই সমস্যা হইতে সমাধান দান করবেন না। তো ওই জন্য বলতেছি আপনাকে চেষ্টা এবং পরিশ্রম করতে হবে যদি ওই বিষয়ে আপনি সমাধান পেতে চান। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমি যে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম, বিষয়টি তো এই গাছের শিকড় আমরা কোথায় পাবো, কোন নিয়মে সেবন করব, কতদিন পর্যন্ত সেবন করব, এর বিস্তারিত আলোচনা আজকে আমি করব ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন তাদেরকে বলবো আমি ছোটোখাটো ভেষজ কিন্তু আপনার শরীরে স্যুট করবে না। এর কারণটা হচ্ছে ছোটোখাটো ভেষজ কার শরীরে স্যুট করবে না, যাদের সমস্যা কম, যাদের সমস্যা কম তাদের শরীরে ছোটোখাটো ভেষজ কাজ করবে, কিন্তু যাদের সমস্যা বেশি, সমস্যা বেশি হয়ে গেলে আপনার শরীরে ছোটোখাটো ভেষজ কখনোই স্যুট করবে না, কখনোই কাজ করবে না। এর কারণটা হচ্ছে যেমন একজন মানুষের যদি অনেক পরিমাণে জ্বর হয়ে যায়, একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি জ্বর হয়ে গেলে সাধারণ নাফাবরিত তাকে কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনাকে সাধারণ ছোটোখাটো ভেষজ শরীরে স্যুট করবে না, আপনাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হবে। তার মানে হচ্ছে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। এখন বলতে পারেন যে হাই কোয়ালিটির ভেষজ আমরা পাবো কোথায়, হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা পাবো কোথায়? আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ আমরা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আমরা এই গাছটির নাম হচ্ছে শিমুলের মূল। শিমুলের মূলের কথা অনেকেই শুনছেন, এর গুরুত্বের কথা অনেকেই শুনছেন, তো এর উপকারিতার কথা অনেকেই শুনছেন। তো আমি আজকে যেই নিয়মে বলে দিব, প্রত্যেকটি জিনিসের একটি নিয়ম আছে। তো আমি যেই নিয়মে আপনাকে বলে দিব, এই নিয়মে যদি এই শিমুলের মূল এভাবে সেবন করতে পারেন তাহলেই আপনি উপকার পাবেন এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য আপনি উৎসাহিত করবেন। তো এই শিমুলের মূলটি আমরা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো এই শিমুলের মূল এখন পাবো কোথায়? এই শিমুলের মূল শরবতের দোকানে অথবা কবিরাজের দোকানে এই শিমুলের মূল আপনারা পেয়ে যাবেন। তো যে জায়গায় আপনি শিমুলের মূলটা পেয়ে যাবেন, পাওয়ার পরে এই শিমুলের মূলটাকে আপনি ভালো করে ধৌত করে নেবেন। ধৌত করার পরে রাত্রে শোয়ার আগে এই শিমুলের মূলটি আপনারা কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবেন। এর সাথে হালকা চিনি মিক্স করতে পারেন। যখন উপরে কোষাটাকে পৃথক করবেন, পৃথক করার পরে এই শিমুলের মূলটাকে আপনারা চিনির মাধ্যমে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি এক মাস পর্যন্ত শিমুলের মূল সেবন করতে পারেন তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতরে পাওয়ার দিচ্ছেন, ক্ষমতা দিচ্ছেন, আপনি হতাশা জীবন হইতে মুক্তি পাবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।